যাদের গিটার বাজানোর আকাঙ্ক্ষা একদম কম, আকাঙ্ক্ষা বাড়াতে সহযোগিতা করে, গিটারের পারফরমেন্স ঠিক রাখতে পারবেন, গিটারের শক্তিটা ধরে রাখতে পারবেন, যাদের উত্থানজনিত সমস্যা আছে ঠিক করতে পারবেন এবং যাদের গিটার আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে সেই নিস্তেজ হয়ে যাওয়া গিটারটা আপনি আবার জাগ্রত করতে পারবেন এবং আপনার টাইমিংটাও বৃদ্ধি হবে। তবে এই ওষুধটি কোনো প্রকার আপনার শরীরে ক্ষতি হবে না, সাইড এফেক্ট হবে না, কোনো প্রকার পার্শ্ববর্তী হবে না। এবার আসা যাক ওষুধটি কারা কারা খেতে পারবেন। প্রথমেই বলে দিচ্ছি আমি, আপনি যদি হার্টের পেশেন্ট হয়ে থাকেন আপনি খেতে পারবেন, আপনি যদি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন আপনি খেতে পারবেন, আপনি কিডনির রোগী হয়ে থাকলে খেতে পারবেন, আপনার উচ্চ রক্তচাপ থাকলেও আপনি খেতে পারবেন। কারণ এই সব যে রোগীগুলো আছে, যেমন হার্টের, ডায়াবেটিস, প্রেশার ও কিডনি, এইসব রোগীগুলোর মনে খুবই একটা কষ্ট যে আসলে তারা যখন তার ডায়াবেটিসে আক্রমণ করে তখন কিন্তু তার আস্তে আস্তে গিটারের আকাঙ্ক্ষাটা কমে যায়, গিটারের পাওয়ারটা কমে যায়, গিটারের শক্তিটা কিন্তু আস্তে আস্তে দিন দিন কমে যায়। এটা আপনি প্রথম অবস্থায় বুঝতে পারবেন, যখন আপনার ডায়াবেটিস হবে তখনই আপনি বুঝতে পারবেন। এবং এদের মনে কিন্তু অনেক বেশি কষ্ট যে তারা আসলে গিটার বাজাতে পারেন না এবং কন্টিনিউ আসলে যেমন অন টাইম ওষুধগুলো খেলে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকবে, কিংবা অন টাইম ওষুধগুলো খেলে তার অতিরিক্ত মাথা ব্যথা করবে। এই রকমের একটা ভয় তাদের কাজ করে, যার কারণে তারা সাত দিনের সাত দিনও গিটার বাজাতে পারেন না, এমনকি এক মাস পরও একদিনও ইচ্ছা করে না গিটার বাজানো। তাই আপনি যদি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকেন কিংবা হার্টের রোগী হয়ে থাকেন কিংবা কিডনি রোগী হয়ে থাকেন কিংবা উচ্চ রক্তচাপ রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এই ওষুধটা কন্টিনিউ খেতে পারবেন। আপনি বারো মাসের বারো মাস খেতে পারবেন, তবে তিন মাস খেলে ভালো একটি রেজাল্ট পাবেন। এটা আপনার গিটারের আকাঙ্ক্ষাটা বাড়াতে সাহায্য করবে, গিটারের শক্তিটাকে বাড়াতে সাহায্য করবে, আপনার জীবনী শক্তি বৃদ্ধি করবে, মন মানসিকতা ভালো রাখবে এবং কাজে কর্মে মন বসিয়ে দেবে। এছাড়াও আপনারা যারা টেনশনে ভুগতেছেন সেই টেনশনটাও আপনার দূর করে দেবে। এছাড়াও আপনার যে জৈব শক্তিটাকে হারিয়ে গেছে সেই জৈব শক্তিটাকে আবার পুনরায় ফিরে নিয়ে আসার চেষ্টা করবে এবং আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কিন্তু ওষুধটি কাজ করবে। তাই এই ওষুধটি খেতে পারেন। এটা হলো syrup Gintonic, syrup Gintonic. এই সিরাপ জিনটনিক, আমি আবারও বলতেছি, syrup gin, syrup Gintonic, Gintonic. এই সিরাপ জিনটনিক, এই জিনটনিক সিরাপ হলো একমি ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এটা আপনি দুই চামচ করে দুইবার খাবেন। এটা তিন ফাইল খেলে আপনার আস্তে আস্তে যে শরীরের শক্তিটা হারিয়ে ফেলছেন সেই শরীরের শক্তিটা পুনরায় জাগ্রত করবে, গিটারের শক্তিটা আস্তে আস্তে জাগ্রত করে নিয়ে আসবে, উত্থানজনিত সমস্যা দূর হবে, নিস্তেজজনিত সমস্যা দূর হবে। তাই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।